নমস্কার, ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। এক তারকার পতন হল। মঙ্গলবার দিন সকালবেলা আমরা এক তারকার পতন দেখতে পেলাম। তিনি কে? সেই তারকার নাম হচ্ছে Rekha Patra. Rekha Patra প্রমাণ করলেন যে এইভাবে জেতা যায় না। তাকে কেন্দ্র করে কিন্তু অনেকের আগ্রহ দানা বেঁধেছিল। একজন অত্যাচারিত নিপীড়িত মহিলার প্রতি সেন্টিমেন্টাল হয়ে পড়েছিলেন অনেকেই, এবং এই সেন্টিমেন্টের স্রোতে মনে হয়েছিল যে রেখা কিন্তু একটা কিছু দাগ কাটতে পারবেন, হয়তো জিতেও যাবেন, বা যদি হারেনও খুব অল্প ব্যবধানেই হারবেন। কিন্তু কার্যত সেটা হয়নি। যে মেয়ে রাজনীতির ধারে কাছে কোনোদিন ছিলেন না, যে মেয়ের রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, তাকে দিয়ে এইভাবে নামিয়ে কি কোনো যুদ্ধ জেতা যায়? এটা কিন্তু নরেন্দ্র মোদী অথবা অমিত শাহ ভুলে গেছে। নরেন্দ্র মোদী রেখাকে ফোন করেছেন, রেখার সঙ্গে কথা বলেছেন, তাকে উৎসাহ দিয়েছেন, বারবার তার নাম করেছেন বিভিন্ন জনসভায়। sandeshkhali নিপীড়িত মহিলাদের নানান সভায় বিজেপি নিয়ে গেছে এবং সেখানে প্রচার করানো হয়েছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে এই ব্যাপারটা কিন্তু টোটাল বুমেরাং হয়ে গেল তৃণমূলের কাছে। নিপীড়নের অত্যাচারের গল্প দিয়ে কিন্তু এরকম একটা যুদ্ধ জেতা যায় না। তার জন্য দরকার হয় সংগঠন, তার জন্য দরকার হয় স্ট্র্যাটেজি, তার জন্য দরকার হয় নানা রকমের প্ল্যান। এই sandeshkhali তে যে রেখা পাত্রকে রীতিমতো বেকায়দায় পড়তে হবে সেটা কিন্তু ভোটের আগে পরে থেকেই বোঝা যাচ্ছিল। কিন্তু বিজেপি কিন্তু তার কোনো প্ল্যান বি নেয়নি যে রেখাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। তারপরে যেটা হলো সেটা হচ্ছে এই যে রেখা মুখ থুবড়ে পড়লেন। দিনভর রেখাকে কিন্তু সইতে হলো অনেক কিছুই। basirhat এর যখন তিনি লোকসভা কেন্দ্রে ছিলেন তখন তাকে অনেক কটূক্তি সহ্য করতে হয়েছে। পিছিয়ে পড়ছেন দেখে যখন তিনি বেরিয়ে যাচ্ছেন গণনা কেন্দ্র ছেড়ে, তখন কিন্তু দেখা যাচ্ছে ধাওয়া করছে তৃণমূলের সমর্থকরা। স্বাভাবিকভাবেই Rekha Patra ভোটে দাঁড়ানোর পর থেকেই তৃণমূল এক শ্রেণীর মহিলাকে তার বিরুদ্ধে বলার জন্য নিয়ে এসেছিল এবং তারা তার বিরুদ্ধে নানান কথা বলে চলেছিলেন। এইবার দেখা গেল রেখা পাত্রকে কিন্তু তৃণমূল সমর্থক মহিলারাই বিশেষ করে ধাওয়া করছেন। রেখা পাত্রকে প্রচুর নিরাপত্তা দেওয়া হয়েছিল। এত নিরাপত্তা থাকা সত্ত্বেও কেন রেখাকে এইভাবে ধাওয়া খেতে হলো অথবা তাকে পালিয়ে যেতে হলো, এটা কিন্তু একটা প্রশ্ন। অর্থাৎ এখান থেকে আরেকটা জিনিস বোঝা যায়, সেটা হচ্ছে নিরাপত্তা রক্ষী দিয়ে কারোর মনোবল বাড়ানো যায় না, সে মনোবল হয়ে আসতে হয় ভেতর থেকে। রেখা যদি ভালো রেজাল্ট করতেন, ভালো ফলাফল করতেন, তাহলে কিন্তু একটা সম্ভাবনা ছিল যে এইখানে হারলেও, লোকসভাতে হারলেও basirhat এর অন্তর্গত বেশ কিছু যেসব বিধানসভা আসনগুলো রয়েছে তার একটি থেকে রেখাকে ভবিষ্যতে হয়তো আমরা বিধানসভা নির্বাচনে দাঁড়াতে দেখব। আর তো মাত্র 2 বছর পর বিধানসভা নির্বাচন। কিন্তু এই যে ব্যাপারটা, অর্থাৎ বিজেপি যে ঘোড়ার ওপর বাজি ধরেছিল, যে ঘোড়াকে নিয়ে তারা জুয়ো খেলেছিল, সে মুখ থুবড়ে পড়ার পর বিজেপি কি আর আগ্রহী থাকবে তার প্রতি? রেখা কি আর রাজনীতির প্রতি আগ্রহী থাকবেন? নাকি দেখা যাবে যে রেখা ফিরে গেলেন তার নিজের বাড়িতে, শুরু করে দিলেন তার গৃহকর্ম, যথারীতি তিনি আর রাজনীতিতে রইলেন না। এই কথা কিন্তু আগামী দিনে ভবিষ্যৎ বলবে।